সম্প্রতি একটি শব্দ খবরে উঠে এসেছে, সেটা হচ্ছে গিয়ে financial action task force বা সংক্ষেপে এফএটিএফ। এটি কি? এটি হচ্ছে আসলে কোনো দেশের উপরে আর্থিক স্ট্রাইক লাগানো, অর্থাৎ কোনো দেশ যদি টেরোরিজমের সঙ্গে যুক্ত হয়ে যায়, মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন সেই দেশের উপরে একটা আর্থিক স্ট্রাইক লাগানো যায়, অর্থাৎ তাকে আমরা ভাগ করে ফেলতে পারি, আইদার ব্ল্যাক লিস্ট অথবা হচ্ছে গ্রে লিস্টে ফেলে রাখা যায়। এতে করে কী হয়, তখন সেই দেশটিকে অন্য কোনো সংগঠন, আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক লোন দেয় না বা কোনো দেশ থেকে সাহায্য পাওয়া যায় না, এবং অন্যান্য দেশেরা ওদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক হয় কমিয়ে দেয় বা প্রায় বন্ধ করে দেয়। তো এই হচ্ছে কি অ্যাকচুয়ালি আর্থিক স্ট্রাইক, একে বলা হয় financial action task force. ঠিক আছে, এবার এই এইটি প্রথম এই যে সংগঠন, যে financial action task force, এই সংগঠনটি স্থাপিত হয় উনিশশো উননব্বই সালে, মূলত জি সেভেনে যারা আছে ওদেরকে নিয়ে এটি শুরু হয়। সম্প্রতি পাকিস্তানে যে ধরনের কার্যকলাপ ছিল, ইন্ডিয়া চেষ্টা করেছে ক্রমাগত তাদের ওপরে এই financial action task force লাগু করার জন্য, কিন্তু সেটা হয়ে ওঠেনি। কিন্তু ইতিমধ্যে বহু দেশে কিন্তু এটি চাপানো আছে, তার মধ্যে অবশ্যই নর্থ কোরিয়া তো আছেই, এছাড়াও বিশ্বের অনেক দেশ কিন্তু আছে এই ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের আন্ডারে।